হ্যালো, কলকাতা ভোটের খবর ঠিক আছে তো? সব দেখিস, টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না, সব টাকা দিয়ে দেবো, তুই ভোটটা শুধু আমাকে দেয়া করাস। হ্যাঁ ঠিক আছে। এল করলে আমি শুনবো না কোনো কথা, টাকা পয়সা জাল মিলে কিন্তু পাস করা আমার দরকার। কি ব্যাপার রে, তোর এর খবর কি?
আমার তো এরিয়া ঠিক আছে, ওই দশ লাখ টাকা মতো লাগতো।
টাকা নিয়ে চিন্তা করিস না, ধর টাকা, যাকে যা ইচ্ছা দেখা, শুধু ভোটটা আমাকে দিস তাইলে হবে। যা।
ভোটের লেগে আপনি আর টেনশন করবেন না, পারলে নাকের তেলটা ঘুমান গা আপনি।
ঠিক আছে।
কি ব্যাপার রহিম ভাই, তুমি কাঁদছো কেন?
ভাই গো, তুমি বোধ হয় এবার জিততে পারবো না।
কি বললি ভাই, আমি ভোটে জিততে পারবো না? কোন কথা বললি রে ভাই রে, কেন আমি ভোটে জিততে পারবো না বল তাইলে?
ভাই গো, তো লোককে টাকা দিয়ে বেড়াচ্ছে।
কি করবো বল ভাই, আমরা তো গরিব মানুষ, সেরকম টাকা পয়সা নাই আমাদের কাছে, অল্প পয়সা বোধহয় আছে, এগুলোই দিস গরিব মানুষকে, যদি ভোট দেয় আমরাকে ওই ভোটই হবে, আর দরকার নাই। লে ভাই, গরিব মানুষকে দিস। চল টাকাটা বিতরণ করে আসি। আমি তো সেরকম বাড়ি চিনি না, তুই ভালো চিনবি, চল।
ও তোমাকে ফোন করলো। হ্যালো,
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ আমরা তো গরিব মানুষ লো ভাই, অত টাকা পাবো কোনঠে? আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন না, ঠিক আছে রাখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভোটে তো এবার আমি দাঁড়ালছি, তো আমাদের দিকে একটু টাকা এন, ভোটটা তাহলে দিয়েন।
না না, আপনি তো নিজের লোক ভাই, আপনাকে দিব না তো কাকে দিব? অবশ্যই ভোট দিব আমি।
ভাই ভাইকে কিছু দিয়ে।
ঠিক আছে।
কি ব্যাপার ভাই, তোর পকেটকে কাটে নিয়েছে ভাই রে, আমার সব শেষ ভাই রে, তুই কোন কাজ করেছিস ভাই রে? কখন তোর পকেট কাটলো ভাই রে? কই পকেট নাই ভাই রে, সব শেষ, কোন কাজ করেছিস?
ঠিক আছে ভাই, কাঁদো না। আরে ভোট তোমরা এমনি দিব, টাকা লাগবে না, টাকা লাগে কাঁদো না। ঠিক আছে, কাঁদো না, কাঁদো না, চুপ চুপ চুপ।
ঠিক আছে ভাই গো, ভোটটা দিও, নাহলে আমি শেষ ফেলে দেবো ভাই। চল ভাই,
ভাই গো ভাই, আমার বছর দুটো নিয়ে আছি। ভাই গো, আমার বছর দুটো নিয়ে আছি।
চ ভাই, সবাইকে তাহলে জানিয়ে দিকে খুশির খবরটা, চল তাড়াতাড়ি।
চলো।
ভাই আমরা ভোটে এবার জিতে নিয়েছি ভাই।
হ্যাঁ, ভোটে জিতে নিয়েছো ভাই? আরে যাক, খুব ভালো লাগলো শুনে। আরো একটা খুব সুন্দর খুশির খবর আছে গো।
কি খুশির খবর আছে বলো ভাই?
খুশির খবর বলতে গেলে ভাই, সেদিন তোমাদের টাকা হারিয়ে যায়নি, ওই টাকাটা অন্য কেউ লাইনি, ওই টাকাটা আমি নিয়েছিনু।
কি আপনি নিয়েছেন? কেন আপনি নিলেন?
আসলে ভাই আমি টাকাটা কেন নিয়েছি জানো? আজকাল তো রাজনীতি লেভেলটা একেবারে আলাদা লেভেল। মানুষকে খালি টাকা পয়সা দিয়ে ভোট কিনা কিনি হয়, আর টাকা পয়সা দিয়ে ভোট কিনা কিনি করলে তো রাজনীতির প্রতি ভক্তি থাকে না। সবাই দেখছে টাকা দিয়ে ভোট কিনছে, টাকা দিয়ে ভোট কিনছে। কাজে যখন নেতারা পদ পাচ্ছে তখনও তারা কোনো কাজ করছে না। বলছে তোর তো টাকা দিয়ে কিনে ভোট নিয়েছি, তাহলে তোর আমি কি কাজ করব? তার জন্য আমি তোমার টাকাটাকে অগ্রিম কেটে নিয়েছি, যাতে তোমার টাকাটা খারাপ জায়গাতে ব্যবহার না হয়। কারণ দুনিয়াটা আজকাল টাকা ছাড়া কিছু বুঝছে না মানুষ। এখনো অনেক মানুষ আছে যারা নির্দ্বিধায় ভালোবাসে রাজনীতিকে, এবং রাজনীতি করার পরে অসহায় মানুষের পাশে সব সময়তে পাশে দাঁড়ায়। তারা কিন্তু স্বার্থের জন্য নয়, টাকার জন্য নয়, পয়সার জন্য নয়, খালি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর যখন টাকা দিয়ে কিনাকিনি হয় তখন তো কিন্তু অসহায় মানুষের কোনো কল্যাণ করা হয় না। তারা ভাবে যে আমি টাকা দিয়ে যখন কিনেছি তার পাশে কি দাঁড়াবো। এর জন্য বলবো যে টাকা দিয়ে ভোট কেনারও দরকার নাই। যারা রাজনীতিকে ভালোবাসে, সৎভাবে চলে, তারা তোমাকে ভোট দেখ, আর তুমি তাদেরকে নিয়ে চলো, দেখবা যে রাজনীতির উন্নয়ন হবে এবং সৎ থাকবে, ন্যায়ভাবে চলাফেরা হবে। বুঝতে পারলে কি না? এর জন্য তোমাদের পকেট থেকে টাকাটা অগ্রিম ভাই জানা শুনি আমি কেটে নিয়েছি, এতে যদি কষ্ট পাও তো মাফ করে দেবো, ঠিক আছে?
ভাই গো, তোমার কথাটা শুনে খুব ভালো লাগলো। এখনো এই পৃথিবীতে এরকম সৎ মানুষ আছে ভাই গো, আমি তো জানতাম না ভাই।
থাক ভাই, আর কাঁদতে হবে না। সেদিন থেকে আমি টাকাটা কাছে করে নিয়ে বেড়াচ্ছি যে ইলেকশন শেষ হলে পারে তোমার টাকাটা তোমাকে আমি ফিরিয়ে দিব। এই যে দেখো ভাই, সেই পকেট আমি কেটে নিয়েছিলাম। নাও ভাই, ধরো টাকা, ধরো।
থাক ভাই, থাকেন, যাই। আসো ভাই।